আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আজকের এই 21শে জুলাইয়ের ঐতিহাসিক দিনে কুচবিহার থেকে কাকদ্বীপ, বিভিন্ন জেলা, বিধানসভা, পঞ্চায়েত, শহর, ওয়ার্ড, পুরসভা সহ বাংলার প্রত্যন্ত প্রান্ত থেকে তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মী, সমর্থক, নির্বাচিত জনপ্রতিনিধি, সমর্থক, শুভানুধ্যায়ী, যারা রোদ ঝড় জলকে উপেক্ষা করে আমাদের এই সমাবেশে সশরীরে উপস্থিত হয়েছেন, আমি সকলকে নতমস্তকে আমার কৃতজ্ঞতা, প্রণাম, অভিনন্দন এবং শ্রদ্ধা জানাচ্ছি। গত বছর 21শে জুলাইয়ে বলেছিলাম যে মানুষের শক্তি কি আমরা দেখাবো। আমরা 24-এর 21শে জুলাইয়ে বিজেপিকে ধুয়ে মুছে বাংলা থেকে সাফ করে দেখিয়েছি। আগামী দিনেও আমাদের প্রস্তুত থাকতে হবে। এই বিপুল জয়, বাংলার মানুষের আশীর্বাদ, ভালোবাসা, সমর্থনকে আমাদের হৃদয়ের মণিকোঠাতে রেখে আমাদের আরো বিনম্র বিনয়ী হতে হবে। আত্মতুষ্টির কোনো জায়গা নেই। বিজেপি এই ধর্মতলায় 2015 সালে সিদ্ধার্থনাথ সিং, অমিত শাহ মিটিং করে বলেছিল, ভাগ মমতা ভাগ, ভাগ তৃণমূল ভাগ। আজকে বিজেপি নামক রাজনৈতিক দলটাকে বাংলার প্রত্যেকটা প্রান্ত থেকে বাংলার মানুষ প্রত্যাখ্যান করে, ভাগিয়ে ঝেঁটিয়ে বিদায় করে ভারতবর্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উচিত শিক্ষা দিয়েছে। এবং এই জয়ের যারা মূল কারিগর, তৃণমূল কংগ্রেসের সমর্থকের সাথে সাথে সমস্ত দেশ জুড়ে, সমগ্র দেশ জুড়ে এক মমতা বন্দ্যোপাধ্যায়, দুই অখিলেশ যাদব। আগামী 10 মিনিটের মধ্যে তারা দুজনেই আমাদের সভা মঞ্চে সশরীরে উপস্থিত হবে। আমি আপনাদের বলছি, আমি খালি আপনাদের বলেছিলাম বুক চিতিয়ে লড়ুন, বাকিটা আমরা লড়াইয়ের ময়দানে বুঝে নেব। বিজেপির নেতারা তৃণমূল কংগ্রেসের সাথে লড়াই না করতে পেরে মানুষকে লাঞ্ছিত, নিপীড়িত, বঞ্চিত, শোষিত, অত্যাচারিত, অবহেলিত করে গরিব মানুষের 100 দিনের টাকা বন্ধ করেছিল। তারা এমনকি এখনো পর্যন্ত 100 দিনের টাকা বন্ধ করে রেখেছে। গরিব মানুষের আবাস, মাথার উপর ছাদের টাকা বাংলার মানুষের বন্ধ করেছে, রাস্তার টাকা বন্ধ করেছে, জলের টাকা বন্ধ করেছে, মিড ডে মিলের টাকা বন্ধ করেছে। আর মানুষ উচিত শিক্ষা দিয়ে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ বন্ধ করেছে। মানুষকে যারা উচিত শিক্ষা দিতে চেয়েছিল, বাংলার জনগণ তাদের উচিত শিক্ষা দিয়েছে। আমি বলেছিলাম 2021 সালের 21শে জুলাইয়ে যে যারা তৃণমূলে 21-এর নির্বাচনের আগে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, দম বন্ধ হয়ে আসছে বলে তৃণমূল ছেড়ে বিজেপিতে গেছিল, আবার যখন ফিরে আসতে চেয়েছে আমরা কয়েকজনকে দলে নিয়েছি। আমি কথা দিয়েছিলাম, যারা দলে ঢুকছে তাদের কাউকে তৃণমূল কংগ্রেসের একটা সৈনিকের উপর ছড়ি ঘোরাতে দেবো না। 3 বছর পর আজকে তারা পারেনি। আমি আপনাদের বলছি, আমরা যতদিন আছি আপনারা গায়ে গতরে পরিশ্রম করে যেভাবে আপনারা দলকে প্রত্যেকটা নির্বাচনে জয় এনে দিয়েছেন, এই যে কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ তৃণমূল কংগ্রেসের সমর্থক কর্মী বিজেপি টাকা দিয়ে কিনতে পারবে না, যত টাকা থাকুক। আমি আপনাদের বলেছিলাম, বুথ পাহারা দিয়ে আগলে রেখে মানুষ যাতে নিজের ভোটটা দিতে পারে, বাংলার প্রতি বৈষম্যের বিরুদ্ধে, বঞ্চনার বিরুদ্ধে, সেটা আপনাদের সুনিশ্চিত করতে হবে, আপনারা করেছেন।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা TMT ও হল্টার পরিষেবা চালু করলাম।
21শে জুলাই 2021 সালে যেদিনকে হয়েছিল, আমরা মানুষকে ধন্যবাদ দিয়ে বলেছিলাম যে আমরা আপনাদের জন্য আরো বেশি করে কাজ করতে বদ্ধপরিকর। তার এক বছর পরে 21শে জুলাই 2022 সালে, 21শে জুলাই যেদিন হয়েছিল তার পরের দিন পার্থ চ্যাটার্জির বাড়িতে ইডি রেড করে তাকে গ্রেপ্তার করে। যদি কেউ দোষ করে তার বিরুদ্ধে ব্যবস্থা হোক। আমরা কোনো দোষকে, কোনো অন্যায়কে প্রশ্রয় দিই না। কিন্তু এসএসসি কেলেঙ্কারি বা টেট, তথাকথিত এসএসসি বা টেট কেলেঙ্কারির নাম করে যদি পার্থ চ্যাটার্জির বাড়িতে রেড করে ইডি তাকে গ্রেপ্তার করে, তাহলে স্বাধীন ভারতবর্ষের সর্ববৃহৎ কেলেঙ্কারি নিট কেলেঙ্কারি, সেই নিট কেলেঙ্কারিতে প্রশ্নপত্র ফাঁস হওয়ার কারণে ইডি কেন ধর্মেন্দ্র প্রধানের বাড়িতে রেড করে তাকে অ্যারেস্ট করবে না? কেন এই রাজনৈতিক পক্ষপাত দুষ্ট আচরণ? কেন এই দ্বিচারিতা? আমাদের শপথ নিতে হবে। এবার তো আমরা 29টা আসনে জিতেছি, আর তিনটে আসন, একদিকে বালুরঘাট, একদিকে বিষ্ণুপুর আর একদিকে পুরুলিয়া, 15-16 হাজারের ব্যবধানের নিচে আমরা তিনটে আসন হেরেছি। আর রাজ্যসভায় আমাদের 13 জন সাংসদ আছে। তাহলে কত হলো? লোকসভায় 29 আর রাজ্যসভায় 13, 29 আর 13 42। আপনারা গর্বিত হবেন শুনলে, গর্ব অনুভব করবেন, রাজ্যসভা লোকসভা মেলালে ভারতবর্ষের তৃতীয় রাজনৈতিক বৃহত্তর দলের নাম তৃণমূল কংগ্রেস। যারা বলেছিল তৃণমূলকে প্রাক্তন করব, জেলে ঢুকিয়ে দেবো, হাওয়া করে দেবো, সাফ করে দেবো, তারা আজকে নিজেরাই সাফ, নিজেরাই সাফ। আমি আপনাদের বলছি, আমি বারবার যেখানে সভা সমিতি করতে গেছি লোকসভার আগে, আমি বলেছি আমি মানুষের চোখের মুখের ভাষা বুঝি। এই যে বেলা 12টা, এখন কটা বাজে? 1টা। যারা 1টার সময় সভায় আসে, কারোর হাতে ছাতা নেই, কেউ মাথায় গামছা, কেউ রুমাল, কেউ টুপি, মাথায় ঢাকা দিয়ে বৃষ্টি ঝড় জল উপেক্ষা করে যারা আসে, তারা সিদ্ধান্ত নিয়ে আসে যে আজীবন তৃণমূল কংগ্রেসের সাথে থাকবো, বাংলার লড়াইয়ের সাথে থাকবো। তারা বক্তব্য শুনতে আসে না। আমরা ব্রিগেড করেছিলাম 10 দিনের ব্যবধানে, ফেব্রুয়ারির 27 না 28 তারিখ আমরা ঘোষণা করেছিলাম, আর মার্চের 10 তারিখ আমরা ব্রিগেড করেছিলাম। একেবারে 42 জন প্রার্থীর নাম ঘোষণা করেছিলাম। আর বিজেপির তো প্রার্থী ঘোষণা করতেই লেজে গোবরে হতে হয়েছে।
আমরা এক জায়গা থেকে 42 জন প্রার্থীকে দাঁড় করিয়ে মানুষের আশীর্বাদ চেয়েছি। আমরা বারে বারে বলেছি, আমাদের কোনো দম্ভ, ঔদ্ধত্য, অহংকার নেই। আমাকে যদি মাথা নত করতে হয়, আমি মানুষের কাছে করব, খেটে খাওয়া শ্রমিকের কাছে করব, ছাত্র যুবর কাছে করব, মায়েদের কাছে করব, বোনেদের কাছে করব, 10 কোটি বঙ্গবাসীর কাছে করব। আমি বিজেপির স্বৈরাচারীদের কাছে মাথা নত করব না।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।